এদেশ থেকে ইসলামকে চিরতরে বিদায় করে দেওয়ার জন্য ইসলামের শত্রুরা ওরা যখন দেখেছে মুসলমানেরা এক হতে চলেছে, এদেশকে ধ্বংস করে দেওয়ার জন্য একের পর এক তারা আগুন জ্বালানোর খেলায় নেমেছে।
এদেশ থেকে ইসলামকে চিরতরে বিদায় করে দেওয়ার জন্য ইসলামের শত্রুরা ওরা যখন দেখেছে মুসলমানেরা এক হতে চলেছে, এদেশকে ধ্বংস করে দেওয়ার জন্য একের পর এক তারা আগুন জ্বালানোর খেলায় নেমেছে।
পরিষ্কার কথা, আগুন দিয়া জ্বালায়া এদেশ থেকে ইসলামকে বিদায় করে দেওয়া যাবে না।
পরিষ্কার কথা, আগুন দিয়া জ্বালায়া এদেশ থেকে ইসলামকে বিদায় করে দেওয়া যাবে না।
কথা বলেন না কেন? পরিষ্কার, একেবারে পরিকল্পিত, প্রতিটা আগুন পরিকল্পিত।
পরিষ্কার, একেবারে পরিকল্পিত, প্রতিটা আগুন পরিকল্পিত।
যে জায়গাগুলো থেকে মানুষের মাল সম্পদ বহির্রাষ্ট্র থেকে আসে, মিরপুর, চট্টগ্রাম, এরপরে এয়ারপোর্ট, কারণটা কি?
যে জায়গাগুলো থেকে মানুষের মাল সম্পদ বহির্রাষ্ট্র থেকে আসে, মিরপুর, চট্টগ্রাম, এরপরে এয়ারপোর্ট।
কারণ একটাই, ওরা জানে অর্থ সম্পদ যদি ধ্বংস করে দেওয়া যায় মুসলমান কাত হয়ে যাবে।
কারণটা কি? কারণ একটাই, ওরা জানে অর্থ সম্পদ যদি ধ্বংস করে দেওয়া যায় মুসলমান কাত হয়ে যাবে।
মুসলমানের শত্রুরা এই দেশে আমাদের সাথেই বসবাস করে।
মুসলমানের শত্রুরা এই দেশে আমাদের সাথেই বসবাস করে।
ইহুদি আর খ্রিস্টানেরা, হিন্দুরা, ওরা চায় মুসলমান রাষ্ট্রকে ধ্বংস করে দিতে, ঠিক কিনা বলে?
ইহুদি আর খ্রিস্টানেরা, হিন্দুরা, ওরা চায় মুসলমান রাষ্ট্রকে ধ্বংস করে দিতে, ঠিক কিনা বলে?
আমরা সজাগ নাই,
আমরা সজাগ নাই,
আমরা হাসি আর খেলার মধ্যে মত্ত রয়েছি।
আমরা হাসি আর খেলার মধ্যে মত্ত রয়েছি।
অথচ আমার এই দেশকে, সোনার এই বাংলাদেশকে, কোরআনের এই দেশকে, মসজিদের এই দেশকে, আলেম ওলামার এই দেশকে ধ্বংস করে দেওয়ার জন্য আমার আপনার ঘুমের মধ্যে তারা লিপ্ত রয়েছে।
অথচ আমার এই দেশকে, সোনার এই বাংলাদেশকে, কোরআনের এই দেশকে, মসজিদের এই দেশকে, আলেম ওলামার এই দেশকে ধ্বংস করে দেওয়ার জন্য আমার আপনার ঘুমের মধ্যে তারা লিপ্ত রয়েছে।
কথা বলেন ঠিক না বেঠিক?
কথা বলেন ঠিক না বেঠিক?
ইংরেজরাও চেষ্টা করেছে মুসলমানদেরকে কিভাবে বিতাড়িত করা যায়।
ইংরেজরাও চেষ্টা করেছে মুসলমানদেরকে কিভাবে বিতাড়িত করা যায়।
তো মুসলমানকে বিতাড়িত করার জন্য তারা খ্রিস্টান মিশনারি স্কুল বানিয়েছে, দলে দলে টাকা পয়সা ছাড়া সেখানে ভর্তি করা।
তো মুসলমানকে বিতাড়িত করার জন্য তারা খ্রিস্টান মিশনারি স্কুল বানিয়েছে, দলে দলে টাকা পয়সা ছাড়া সেখানে ভর্তি করা।
মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, এরে নবীর আশিক উম্মতের দল, ওরা যখন দেখতে পেল মুসলমানদের ইমানকে ধ্বংস করা দেওয়ার জন্য কোরআন থেকে কিভাবে ফিরায় দেওয়া যায়, এরে আল্লাহর বান্দা তাকাইয়া দেখ, ওই সময় ওলামায়ে কারামেরা, একজন ওলামায়ে কারাম মোল্লা মাহমুদুল হাসান, একজন উস্তাদ মোল্লা মাহমুদ, আরেকজন ছাত্র মাহমুদুল হাসান, দুইজন মিলে ডালিম গাছের নিচে সাতটা মসজিদের সামনে একজন উস্তাদ আর একজন ছাত্র দিয়া মাদ্রাসা শুরু হয়ে গেল। আরো জোরে বলেন। ওরা চিন্তা করেছে মুসলমানদের থেকে কোরআনকে কিভাবে বিদায় করে দেওয়া যায়। ওলামায়ে কারামরাও মাদ্রাসা চালু করে দিল।
মাদ্রাসা এখনো হয় নাই, তবে মাদ্রাসা আকারে পড়ালেখা শুরু হয়ে গেছে। সকালবেলায় দুইজন, একজন ওস্তাদ আর একজন ছাত্র। বিকালবেলা আরো বেড়েছে, সন্ধ্যাবেলা আরো বেড়েছে। ছাত্র বাড়তে বাড়তে এমন হয়ে গিয়েছে, এবার ছাত্র দিয়ে আর জায়গা হয় না। বড় বড় ছয়জন আলিম, ইয়াকুব নানুতুবি, ও নবীর আশিক উম্মতের দল, ও আল্লাহর বান্দা কাসেম নানুতুবি, ইয়াকুব নানুতুবি, রফিউদ্দিন রহমতুল্লাহ আলাইহি সহ এমন বড় বড় ছয়জন উলামায়ে কারাম তারা পরামর্শ বসেছে, কি করা যায়, আমরা কি এইভাবেই পড়াইব নাকি মাদ্রাসা করব? এবার মুরব্বী ওলামায়ে কারামরা বলেন, না না, মাদ্রাসা করার প্রয়োজন নাই, যেভাবে পড়াশোনা হচ্ছে এইভাবেই খোলা ময়দানে হোক। যুবক আলেমরা বলে, না না, মাদ্রাসা হওয়া দরকার। সিদ্ধান্ত আর হলো না, পরামর্শ করে এইভাবে ঘুমায় পড়ল। রাতের বেলায় ঘুমাইয়া যাওয়ার পর রাত থেকে ঘুম থেকে জাগ্রত হয়েছে রাফিউদ্দিন, দেওবন্দ মাদ্রাসার মুহতামিম। ডাক দিয়া বলেন, আসেন, দেওবন্দ মাদ্রাসা হয়ে গিয়েছে। বলে কোথায় দেওবন্দ মাদ্রাসা? বলে এখনো আমি দেখি নাই। আল্লাহর বান্দারও পাঁচজন নিয়ে এবার হাঁটতেছেন হাঁটতেছেন, হেঁটে এক পর্যায়ে তাকায় দেখেন একটা দাগের মতো দেখা যায়। এবার ডাক দিয়া বলেন, রাফিউদ্দিন কি হয়েছে বল? আল্লাহর বান্দা ডাক দিয়া বলেন, রাতের বেলায় যখন আমি ঘুমাইছি, মদিনাওয়ালা নবী রহমাতুল্লিল আলামিন আমার মায়ার নবী আসিয়া আমার হাতটা দুনিয়া রহমাতুল্লিল আলামিন একসাথে দুইজনের হাত মিলাইয়া একটা একটা লাঠির মতো নিয়া রহমতের নবী একটা ডাক দিয়া দিলেন। আর নবী ডাক দিয়া বলেন, ও রাফিউদ্দিন, এই জায়গার মধ্যে তুমি দেওবন্দ মাদ্রাসা করে নিও।
কাদের কুদরত দারি বর কামাল, আনতা রব্বি আনতা হাসবি যুল জালাল, তুহি কাদের জলিলুল্লাহ জাহাদার, বহর হালে তুহি মেরা নিগাদার। এর নবীর আশিক উম্মতের দল, এই মাদ্রাসা এগুলো দেওবন্দি মাদ্রাসা, যেই মাদ্রাসার লিবাসগুলো হলো কওমি, সবগুলোর গোড়া হলো কওমি মাদ্রাসা, দেওবন্দের সিলসিলা। এগুলো কেমন মাদ্রাসা জানো? আমি আপনি তো কওমি মাদ্রাসায় পড়ি, অনেকেই আছে আমরা এই মাদ্রাসাগুলোর সাথে মহব্বত রাখি, কিন্তু একটা গোপন কথা আজকে বলে যাব। এই মাদ্রাসাগুলো কি আসলে, এই মাদ্রাসার মূল রহস্যটা কি? কেন এতগুলো মানুষ পাগল? কেন বা মাদ্রাসারে মহাব্বত করবেন বান্দা? আজ থেকে বহু বছর আগে আল্লাহর বান্দা, মাদ্রাসার খানা তো এত ভালো ছিল না, একশো বছর আগে খানা আর কেমন ছিল? একটা সময় মাদ্রাসায় ডাল রান্না হইতো, ডালের মধ্যে ডালের দানাও খুঁজে পাওয়া যেত না, ভাজি আর তরকারি তো দূরের কথা। আস্তে আস্তে এখন এত উন্নত হয়েছে, মাছ গোশত ভাজি সব রকমের আইটেম রয়েছে। এরে আল্লাহর বান্দা, দারুল উলুম দেওবন্দের তখনকার খানা ছিল একটু সামান্য একটু ডাল আর রুটি। আল্লাহর এক বান্দা ছাত্র মাদ্রাসার মুহতামিম সাহেব রাফিউদ্দিন রহমতুল্লাহ আলাইহি তখন বসা, অন্য অন্য উস্তাদেরা হাজির, সবাই বসে মিটিং করতেছেন। এমন সময় এক ছাত্র আসিয়া বলেন, হযরত ইয়ে কুই খানে কা চিজ হয়, এটা কোন খানার জিনিস হলো নাকি? এই যে রুটি এবং ডাল দুই হাতের মধ্যে দুইটা বাটি নিয়া ওস্তাদদের সামনে ফেলে দিয়া ছাত্রটা চলে গেল। ওস্তাদ সবাই বড় পেরেশান, কারণ মাদ্রাসার ছাত্র তো কোনোদিন এমন বেয়াদব হতে পারে না। লিকুল্লি শাইইন জিনাতুন ফিল ওয়ারা ওয়া জিনাতুল মারই তামামিল আদাবি আজ খুদা খাহিম তৌফিক আদব বেয়াদব মাহরুম গাস্ত আজ ফজল রব।